একই সঙ্গে মনে করিয়ে দিই, খুব বাংলা বাংলা করে চন্দ্রিল সই করতে অস্বীকার করেছে। ভাই, টিকি বাঁধা থাকলে মনও প্রকাশ করতে পারে না। এমন লক্ষ্য করে দেখবে চন্দ্রিলের প্রতি আমার কোনো ব্যক্তিগত আক্রোশ নেই, কিন্তু বলবো ভাই চন্দ্রিল, বাঙালিকে ডাউন দিয়ে হাততালি পেয়ে আয় করে ভালো, নাকি বাঙালিকে উদ্বুদ্ধ করে হাততালি পেলে সেটা তোমার সামনের প্রজন্মের জন্য আরো ভালো? একটু ভেবে দেখো অন্তত।
স্যার, আপনারা একুশে ফেব্রুয়ারি, যেটা ভাষা দিবসের দিন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আপনারা চিঠি দিচ্ছেন যে বাংলার সমস্ত স্কুলগুলোতে এবং বাংলায় যে পশ্চিমবঙ্গের যে চাকরির যে পরীক্ষাগুলো সেইখানে বাংলা বাধ্যতামূলক হয়, এবং আমরা দেখেছি যে আমাদের বাংলার বহু জ্ঞানীগুণী মানুষজন সেখানে সাইন করেছেন। এই বিষয়টা পাস করা নিয়ে আপনারা কতটা আশাবাদী?
শোন, এটা একটু কোনো জ্যোতিষের বিষয় নয়, এটা হচ্ছে বাঙালির ঐক্যবদ্ধ সংগ্রাম যতটা শক্তিশালী হবে ততটা আমরা এটা পাশ করতে বাধ্য হবে রাজ্য সরকার, সেই সম্বন্ধে আমরা আশাবাদী হব। আমি তো ভাই এই যে কথাটা বললাম একটু ব্যাকগ্রাউন্ড দিই, তাহলে ব্যাপারটা বোঝা খুব গুরুত্বপূর্ণ হবে। বাংলায় বাঙালির অধিকার নিয়ে লড়াই বলে কিছু ছিল না বাংলা পক্ষর আগে। বাংলা পক্ষ এই ডাব্লিউবিসিএস বাংলা বাধ্যতামূলকের লড়াই, এটাই বাংলা পক্ষরই তৈরি করা। অথচ যেটা দর্শক যারা আপনারা জানবেন যে প্রতিটি রাজ্যে সেখানকার ভাষা বাধ্যতামূলক। মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক state civil service state government চাকরির ক্ষেত্রে, কেরলে মালায়াল মালায়ালি মালায়ালাম, কর্ণাটকে কন্নড় ভাষা, তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশে তেলেগু, উড়িষ্যায় উড়িয়া, ইউপি বিহারে হিন্দি, পাঞ্জাবে পাঞ্জাবি, গুজরাটে গুজরাটি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, বাংলা একমাত্র ছিল এটা ভারতের যে নিয়ম অন্যান্য রাজ্যে, যে সেই রাজ্যের রাজ্য ভাষা বাধ্যতামূলক, যে ভাষার ভিত্তিতে সেই রাজ্য তৈরি সেটা বাধ্যতামূলক, সেটা নয়। বাংলা পশ্চিমবঙ্গের মঙ্গল গ্রহে অবস্থান করছিল। বাংলা পক্ষর দীর্ঘ পাঁচ বছরের লড়াইয়ের ফলে বাঙালির জনমত সংগঠিত করে বাংলা পক্ষটা তৃণমূলের সরকারকে দিয়ে চাপ দিয়ে একটা গেজেট পাশ করাতে পেরেছিল গত বছর মার্চ নাগাদ, যে ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক হলো, পাহাড়ের জন্য নেপালিটা ছাড় আছে। তারপর থেকে আমরা কি দেখলাম, বাংলা পক্ষ এতদিন বাঙালিকে যতটা সংগঠিত করেছে, দেখলাম প্রতিটি রাজনৈতিক দলে তৃণমূল, বিজেপি, সিপিএম, সেখানে যে বহিরাগত যারা রয়েছে, বাংলা ও বাঙালির শত্রু যারা রয়েছে, তারা সংগঠিত হয়ে গেল একদম। বাংলা ও বাঙালির শত্রু ববি হাকিম একজন গুরুত্বপূর্ণ, এইদিকে যে হিন্দি উর্দুটা আবার ঢোকাতে হবে এতে একখানা রোল প্লে করলো। বাংলা ও বাঙালির শত্রু জাভেদ খান এখানে রোল প্লে করলো, এগুলো তৃণমূলের বলছি। বাংলা ও বাঙালির শত্রু বিবেক গুপ্তা সে একটা রোল প্লে করলো, ওটা তৃণমূল সাইড গেল। বিজেপিতে আমরা দেখলাম যে বাংলা ও বাঙালির শত্রু জিতেন তেওয়ারি, যে কিনা আসানসোলের মেয়র ছিল এবং সে একাধিক বাঙালিকে মানে খুনের অভিযোগে তার একখানা কেস চলছে, এবং যে কিনা আসানসোলের উনত্রিশ নম্বর ওয়ার্ডে ভোজপুরি ভাষায় বাঙালির বিরুদ্ধে জাতিদাঙ্গার উস্কানি দিয়েছে, অস্ত্র শস্ত্র এইসব বলে বাঙালি দাদাদের, আমাদের তাদেরকে নাকি ইয়ে হয়ে উঠতে হবে দাদাদের সঙ্গে লড়ার জন্য, তাদেরকে সব তলোয়ার ফর্সা গদা হয়ে উঠতে, মানে এই ধরনের ভোজপুরি ভাষায়। এই ব্যক্তি সেই ব্যক্তি তখন বিজেপিতে কিন্তু সে বললো উর্দু কলেজ কেন হবে না, উর্দুদের কি খুব অসুবিধা হবে এর ফলে, ঠিক আছে। এরা তো সব বহিরাগত, ঠিক আছে। আমি খুব লজ্জা লাগলো তারপরে যখন দেখলাম বিজেপির শুভেন্দু অধিকারী সে পর্যন্ত বলল যে উর্দু ভাষীদের অসুবিধা হবে, ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক করা যাবে না, এবং ডাব্লিউবিসিএস বাংলা বাধ্যতামূলক যাতে না হয় তার জন্য বাংলার বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী বিধানসভা থেকে রাজপথে লড়বে। অন্য কোনো স্টেটে সম্ভব এটা? Any other state? Suvendu অধিকারীর সঙ্গে উর্দু কথাটা শুনলে এখানে যারা যারা ধরো বিজেপি সমর্থক দেখছে বলে হ্যাঁ আবার হয় নাকি, দেখে নাও ডকুমেন্টস সব আছে। আমি আশা করবো, একটু অনুরোধ করব, যখন মানে এইটা যখন প্লে করবে পারলে একবার স্ক্রিনে হিন্দুস্তান টাইমসের সেই উর্দুভাষীদের অধিকার বঞ্চিত হবে এই নিয়ে এই জন্য সরব হলেন শুভেন্দু অধিকারী বাংলা বাধ্যতামূলকের বিরুদ্ধে, পারলে দেখিয়ে দিও, জানুক। জ্ঞান যত বেশি জানবে কোনো ক্ষতি হবে না। এবং জ্ঞান তো ভাই এত তো মিম ফিমে নেই না, মিম থেকে কত জানবে আর, মিমে বিনোদন হবে, জ্ঞান হবে না, এটা ফিলিংস হবে। যাক, এই হলো। সিপিএম, সে তারাও কম যায় না, ফুয়াদ হালিম, সায়রা শাহ হালিম, তারা এইসবই কলুটোলায় যত সব আছে তাদের সঙ্গে নিয়ে মিটিং করছে যে না এটা মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। এই যে ভয়ঙ্কর কথা এগুলো, মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত। বাংলা তো নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানরা বাঙালি, তারা তো কখনো বলেনি যে উর্দু চাই। মানে এরা সবকিছু ইউজ করবে। কিন্তু আমি যেটা বললাম, দেখো সব দলে বহিরাগতরা এবং শুভেন্দু অধিকারের মতো বহিরাগত দালালরা কিন্তু সংগঠিত হয়ে গেল, প্রায় সর্বদলীয় ঐক্য। কখনো দেখেছো? তুই বলো কোন ইস্যুতে সিপিএম, তৃণমূল, বিজেপি এক কাতারে দাঁড়িয়ে? কখনো কিছু দেখোনি। বাঙালির বিরুদ্ধে এক কাতারে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে বহিরাগতরা, এবং তার মধ্যে বাঙালি ক্যারেক্টার একটি শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আর ববি হাকিমের আবার বিশেষ একটা ঐক্য আছে। ওই নারদা দুজনেই অন ক্যামেরা টাকা ঝাড়ছিল, ঠিক আছে। এই শক্তিটা নিশ্চয়ই বাংলা পক্ষর যে লম্বা আন্দোলন, আমরা তো আর এইসব শুভেন্দু অধিকারীর মতো টাকা, ববি হাকিমের মতো টাকা এইভাবে তো আমরা চলি না। আমাদের থেকে বলশালী হলো সরকারের কাছে প্রেশার হিসেবে রাজ্য সরকার সারেন্ডার করলো। এই বছরেই আমরা দেখলাম মুখ্যমন্ত্রী বললেন হিন্দি উর্দুটা আবার ঢুকিয়ে নেওয়া হলো, আর পাশ থেকে ববি হাকিম বলছে ম্যাডাম হিন্দি, দিদি হিন্দিটা হিন্দিটা।
তো আমাদের লড়াইটা আবার আবার শুরু করব, কিন্তু ইতিমধ্যে লড়াইটা আমরা কিন্তু শূন্য থেকে শুরু করবো না। পাঁচ বছর আগে আমরা লড়াইটা যখন শুরু করেছিলাম, বিষয়টা কি খায় না মাথায় দেয় বাংলা বাধ্যতামূলক ডাব্লিউবিসিএস এ, এটা বোঝাতে হতো, এখন বোঝাতে হয় না। এখন জানে, এখন প্রতিটি ডাব্লিউবিসিএস এর কোচিং সেন্টারে যাও, প্রতিটি ছেলে মেয়ে জানে ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক একটা লড়াই আছে এবং সেটা বাংলা পক্ষ করে, তাই না? জনমানসেও এটা আছে, কেন হবে না? এবার আমরা লড়াইটা কিন্তু অর্থাৎ শূন্য থেকে শুরু করছি না, কিন্তু আমরা বুঝতে পারছি যে আমরা কিন্তু এই বহিঃশত্রু যারা রয়েছে, যারা বাংলার মাটিতে যারা জনপ্রতিনিধি হয়ে এবং এই হয়ে যারা শক্ত মাটি, যেটা কোনো বাঙালিকে আমাদের রাজ্যে কিন্তু জনপ্রতিনিধি হয় না, বলতে পারবে ইউপিতে গিয়ে এই এই জিতেন তেওয়ারি যে ইউপিতে বিহারে বাংলা ভাষায় বিহার সিভিল সার্ভিস পরীক্ষা দেওয়ার অপশন থাকুক, হিন্দি না জেনে বলবে? এই তৃণমূল তো কি মেঘালয়তে গিয়ে লড়ে, গিয়ে বলতে পারবে মেঘালয়তে বাংলাতে পরীক্ষা দেওয়া ইয়ে হোক, মেঘালয়ের লোকের একদম দেখিয়ে দেবে, ঠিক আছে? এইখানেই সম্ভব। আমরা রাজ্য সরকারের এই আত্মসমর্পণকে ধিক্কার জানাই, আবার একই সঙ্গে যে বাস্তবতাটা বুঝি, আমরা যে লড়াইটা করেছি তার থেকে এই প্রতি সর্বদলীয় ঐক্য বাঙালির বিরুদ্ধে, কই বিভিন্ন দলে তো বাঙালিও রয়েছে। শুভেন্দু অধিকারীর কথা আমি বাদ দিলাম, ওনার বহিরাগতদের পা চাটা, কিন্তু বিভিন্ন দলে বাঙালি নেই। বিজেপির প্রতিটি লোকই কি এরকম পা চাটা? তা তো না। দক্ষিণ কলকাতায় কেন সব অবাঙালিদের চান্স দেওয়া হয়েছে কমিটিতে, এই নিয়ে দক্ষিণ কলকাতা বিজেপির বাঙালি যারা কর্মী তারা সরব হয়েছে, চিঠি এসছিল। তৃণমূলেও বাঙালিপন্থী লোক আছে, সিপিএমেও বাঙালিপন্থী লোক আছে, তারা চুপ করে থাকলো কেন? আর বাঙালিপন্থী পন্থী লোক তো কি করে জানবো মনের মধ্যে? এরা সকলে, তিনটে দল বললাম, সকলে আমাদের সঙ্গে যখন দেখা হয়, ঠিক করছো জানো তো, এটা কিন্তু ঠিক হয়নি, এই সব কথাই ফুসফুস ফুসফুস করে বলবে, সামনে বলবে না কেন? হিন্দি উর্দুর পক্ষে যারা সওয়াল করলো, বাংলা বাধ্যতামূলকের বিরুদ্ধে যারা সওয়াল করলো, তারা তো ওপেন করে বললো। শুভেন্দু অধিকারী বলছে বিধানসভা থেকে রাজপথে আমরা বাংলা বাধ্যতামূলকের বিরুদ্ধে লড়বো, হিন্দি উর্দুর পক্ষে লড়বো। তাহলে সকলকে বলবো যে বিভিন্ন দলে যারা বাঙালি আছেন তারা কিন্তু ঐক্যবদ্ধ হন। এবং বাংলা পক্ষের এই লড়াইটা, বাংলা পক্ষের যেটা সাময়িক হার, যেটা, এটা তো তোমার আমার হার, তোমার আমার হার। দু একজন এরকম দেখলাম বিজেপির লোক, তারা পেঁক দিল, হ্যাঁ কি হলো, বললাম কি হলো ভাবো, কি হলো, কি হলো ভাবো, তোমার কি হলো, আমার কি হলো, তোমার আমার সন্তানের কি হলো, সেইটা ভাবো, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই না? সবকিছু এই দল ফল দিয়ে হয় না। দলের উপর জাতি, বাংলা পক্ষর স্লোগান, ঠুকে বলো ছাতি, দলের উপর জাতি। এবং দলের উপর জাতি বলেই বাংলা পক্ষ এখন যে নতুন উদ্যমে যে আন্দোলন শুরু করছে ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক, ডাব্লিউবিসিএস সহ প্রতিটি রাজ্য সরকারি চাকরিতে বাংলা বাধ্যতামূলকের দাবিতে, এর মধ্যে কিছু কিছু আমরা অলরেডি করে ফেলেছি, সেগুলো কিন্তু রিভার্স হয়নি। বিদ্যুৎ দপ্তরে, ফুড এসআইতে, পুলিশ কনস্টেবলে, এগুলো কিন্তু বাদ পড়েনি। কেন্দ্রীয় সরকারকেও আমরা বাধ্য করেছি কিছু কিছু ক্ষেত্রে, যাই হোক সেটা একটা অন্য আলোচনা। কিন্তু আমরা দেখলাম বিভিন্ন, দেখো এখন দেখো যারা সকল বলে যে বরেণ্য বুদ্ধিজীবী what ever, তাদের সকলেরই বায়াস টায়াস সম্বন্ধে লোকে বলে, আমি তাতে যাচ্ছি না, কিন্তু আমি এইটুকু দেখলে বলে দেবো যে কি কি লেভেলের লোকজন বাংলা পক্ষের এই দাবিপত্রে সই করেছে, যে দাবিপত্রকে সামনে নিয়ে আমরা সামনের আঠেরো তারিখ, আঠেরোই ফেব্রুয়ারি রবিবার বিকেল তিনটের সময় হাজরা মোড় থেকে রবীন্দ্র সদন আমরা বাংলা পক্ষ মহামিছিল করছি। বাংলা ডাব্লিউবিসিএস সহ অন্যান্য বাংলা প্রতিটি রাজ্য সরকারি চাকরিতে বাংলা বাধ্যতামূলকের দাবিতে এবং বাংলার প্রতিটি স্কুলে বাংলা ভাষা বাধ্যতামূলক একটা পেপার দেওয়ার দাবিতে। আবার প্রতিটি ক্ষেত্রে আমরা বলছি ভাই, দার্জিলিং যে হিলস এরিয়া, ওখানে নেপালি যদি এটাকে ইয়ে করতে চাই, ইয়ে কারণ ওর এক্সট্রা ফালতু ওটা ক্যাচড়া করে তো লাভ নেই, ঠিক আছে? ওটা ফ্যাক্টর না। ফ্যাক্টর কি? ফ্যাক্টর হচ্ছে যে বাংলার মাটিতে এই যে শহরাঞ্চল শিল্পাঞ্চলগুলো যে বহিরাগতরা দখল করে নিয়ে তারা বাংলা ইয়ে না করে বাইরে থেকে ঢুকে যাচ্ছে। এমন একবার একটা হয়েছিল ডাব্লিউবিসিএস এর একখানা কেস, বিহার থেকে এসে ডাব্লিউবিসিএস দিয়েছে, বাংলা জানতে হয় না, সিক্সথ হয়ে গেছে, তারপরে সে youtube এ ভিডিও করছে যে কোচিং সেন্টার খুলে ফেলেছে, আও আও বাঙ্গাল মে ভাষা নেই লাগতা হয়, সব আও সব আও। আমরা আরো সব চক্রের কথা জানছি যারা এইসব হিন্দি উর্দু পেপার নেয়, এদের টিচার সংখ্যা সংখ্যার একখানা পুরো র্যাকেট রয়েছে, কম কম সংখ্যক টিচার, সেই র্যাকেটে তারাই ভাষার যে পেপারটায় এত হাই নম্বর দেয় যে তাদের টোটালটা বেড়ে যায়, ফলে তারা কাট অফের ওপরে চলে যায়। কত কিছু চলছে জানো, আমরা যতই জিনিসটায় লড়ছি, যত খুঁড়ছি, ঠিক আছে, কেঁচো খুঁড়তে কেউটে বেরোচ্ছে। আমরা দেখছি এর মধ্যে জাল ডোমিসাইলের কেস রয়েছে, সব কিছু, এবং সবের পেছনে বহিরাগতরা, এরা বাংলাটাকে শুষে খাচ্ছে। এবং এর বিরুদ্ধেই সেই কারণে আমরা যে মিছিল করছি, সমর্থন করেছে বেশ কিছু বড়, আমি পাঁচ ছজন বলবো, কিন্তু আরো অনেকের মানে নাম এখন দীর্ঘ শত শত হয়ে গেছে, খুব খুব গর্ব লাগে। শীর্ষেন্দু মুখোপাধ্যায়, rupamislam, শীর্ষেন্দু মুখোপাধ্যায় লেখক, আমাকে বলে দিতে হচ্ছে আজকে বাঙালির এই অবস্থাটা। কিন্তু আমার খুব শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলে প্রথম বললাম, তাকে এরকম একটা দেবতার মতো স্থান দিয়ে, তারপরে মনে হচ্ছে যে আমার ইয়াং ভাইটা বুঝতে পারছে তো, আমার আঠেরো বছরের সন্তানটা বুঝতে পারছে, চোদ্দ বছরের সন্তানটা বুঝতে পারছে, কারণ এই লড়াইটা কিন্তু তার জন্য। পড়ে দেখো, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, rupamislam, তারপরে ডক্টর কুণাল সরকার, ডক্টর পবিত্র সরকার, এটাও কে একটু দেখো পারলে, ঠিক আছে, থেকে শুরু করে মানে অনেকে লম্বা নাম, ঠিক আছে, sabyasachichakraborty, মানে অনেকে আছে। প্রফেসরের সংখ্যা অনেক, এখন প্রফেসরের নামগুলো বলে লাভ নেই, প্রফেসরদের কেউ চেনে না, ঠিক আছে, এই যে আমাকে চেনে, আমরা তো প্রফেসরের জন্য তো আর চেনে না, তো সেইটা রয়েছে। তারপরে তাই বলবো যে এটা একটা বাঙালির এই যে এই যে বিভিন্ন নামগুলো, এরা কিন্তু, হ্যাঁ এই নামগুলো আমি বলতে চাই। সুবোধ সরকার, মন্দাক্রান্তা সেন। সুবোধ সরকারকে মনে করা হয় তৃণমূলের, মন্দাক্রান্তা সেনকে মনে করা হয় কবি, এরা দুজন মনে হয় সিপিএম এর। বাংলা পক্ষর ইয়েতে একসঙ্গে সই করছে। এটাই জাতীয় ঐক্য বলে, এটাই জাতীয় ঐক্য বলে, এটাকেই দলের ওপর জাতি বলে। বাংলা পক্ষ এটা প্রথমবার করতে চাইছে। এবং একই সঙ্গে মনে করিয়ে দিই, খুব বাংলা বাংলা করে চন্দ্রিল সই করতে অস্বীকার করেছে। ভাই, টিকি বাঁধা থাকলে মনও প্রকাশ করতে পারে না। এমন লক্ষ্য করে দেখবে চন্দ্রিলের প্রতি আমার কোনো ব্যক্তিগত আক্রোশ নেই, কিন্তু বলবো ভাই চন্দ্রিল, বাঙালিকে ডাউন দিয়ে হাততালি পেয়ে হাই করে ভালো, নাকি বাঙালিকে উদ্বুদ্ধ করে হাততালি পেলে সেটা তোমার সামনের প্রজন্মের জন্য আরো ভালো? একটু ভেবে দেখো অন্তত। সই করলে না করলে না, বুঝলাম তোমার বাধ্যবাধকতা আছে, তাই না? এইটাই কিন্তু এই লড়াইটা আমরা পুরো দমে শুরু করছি এবং আমরা আঠেরোই ফেব্রুয়ারি বাড়ছি। তার কারণ হচ্ছে যে এরপরে ভোট ঘোষণা হয়ে যাবে, পলিটিক্যাল পার্টিগুলো তখন এই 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 চাই ওই চাই, তখন বাংলা পক্ষের পরিসর তো তখন কমে আসে, ঠিক আছে? আমরা তো আর পলিটিক্যাল পার্টি নই, তাই আমরা ভোট ঘোষণার জাস্ট আগে যতটা আমাদের এই জিনিসটাকে জনমনে বাঙাল বাংলা ও বাঙালির অধিকারের এই প্রশ্নটা, ডাব্লিউবিসিএস বাংলা বাধ্যতামূলকের প্রশ্নটা যতটা বড়োভাবে আনতে চাই, আমরা সেই চেষ্টাতেই মহামিছিল করছি। পারলে আসবেন যারা যারা দেখবেন। আমি অনুরোধ করবো আঠেরো তারিখের আগে যদি আপলোড করতে পারো।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.